যে তাদের নামে তাদের হাত দিয়ে কি লিখিয়েছে। খবরদার, কেউ কিছু লিখতে গেলে লিখবেন না। তাদের দিয়ে লিখিয়ে চক্রান্ত করেছে, ষড়যন্ত্র করেছে, আর করে বলছে पूरा देश देख रहा है। अरे, पूरा देश का टीवी तो आप चलाते हैं, इसी के लिए देख रहा है। टीवी তো আসল বাত नहीं करता है। আসল কথা তো টিভির লোকেরা বলে না। সব মিডিয়া তো কিনে নিয়েছেন, টাকা দিয়ে কিনে নিয়েছেন, দালালি করছে তারা। তাই সারা দেশ জানছে তুমি যা বলছো তাই। আর আজকে কেন দেখাচ্ছে না মিডিয়া? একদিন দেখিয়ে হয়ে গেল, কেন দেখাচ্ছে না? কারণ বিজেপি অফিস থেকে বলে দিয়েছে, এ मत দেখানা। এই তো তোমাদের কাজ। কিন্তু জেনে রেখে দিও, সন্দেশখালির মায়েদের সাথে যা করেছো, বোনেদের সাথে যা করেছো, আজকেও উত্তরপ্রদেশে একটি মেয়েকে ধর্ষণ করে ফেলে রেখে দিয়ে গেছো, হাতরাসে পুড়িয়ে মেরেছো। বিলকিসের ঘটনা আজও কেঁদে বেড়াচ্ছে, সাক্ষী আজও কেঁদে বেড়াচ্ছে। কত লোককে খুন করেছো, কত লোককে অত্যাচার করেছো, কোনো মা বোনদের সম্মান দাও না। আজকে আবার বলেছে একটা নতুন কথা, মুসলিমরা নাকি শিডিউল কাস্টদের রিজার্ভেশন কেড়ে নেবে। এটা কখনো হতে পারে বলুন তো? এটা তো সংবিধানের গ্যারেন্টি। আর মুসলিমদের অত নিচু করার কোনো কারণ নেই। মুসলিমরা জানে ওদের ওবিসি রিজার্ভেশন আছে, ওরা কোথার থেকে এই শিডিউল কাস্ট, শিডিউল কাস্টদের চাকরি কাড়বে? আর কেন কাড়বে? এটা কখনো হয়? বরঞ্চ চাকরির কোটা ওদের বাড়তে পারে সংখ্যা শিডিউল কাস্টের, কিন্তু কমবে না। কিন্তু কি করে আপনি বলছেন, আপনি চান ইউনিফর্ম সিভিল কোডের মধ্যে দিয়ে তপশিলি রিজার্ভেশন উঠে যাক, আদিবাসী রিজার্ভেশন উঠে যাক, সংখ্যালঘু অস্তিত্ব উঠে যাক, হিন্দুদের অস্তিত্ব উঠে যাক। মনে রাখবেন, আমিও একজন হিন্দু ঘরের মেয়ে, কিন্তু আপনার হিন্দুত্ব আমি বিশ্বাস করি না। আমি বিশ্বাস করি রামকৃষ্ণ পরমহংসদেবের হিন্দুত্ব, আমি বিশ্বাস করি স্বামী বিবেকানন্দের হিন্দুত্ব, আমি বিশ্বাস করি গান্ধীজির, আমি বিশ্বাস করি নেতাজি, আমি বিশ্বাস করি বাবা সাহেব আম্বেদকর, আমি বিশ্বাস করি রবীন্দ্র নজরুল, আমি বিশ্বাস করি মৌলানা আবুল কালাম আজাদ। আমি আপনাদের বিশ্বাস করি না। তার কারণ আপনারা বলেন আমরা নাকি দুর্গাপুজো করতে দিই না। দেখবেন অ্যাড কাগজে দিয়ে বিজ্ঞাপন দিয়ে বলছে আমি নাকি দুর্গাপুজো করতে দিই না। কি আপনাদের এখানে দুর্গাপুজো হয় না? দুর্গাপুজো যারা করেন হাত তুলুন তো।
ক্লাবগুলো দুর্গাপুজো করেন, গভর্নমেন্ট টাকা দেয়, আপনারা নিজেরাও করেন, সরস্বতী পুজো করেন, লক্ষ্মী পুজো করেন, কালী পুজো করেন, রমজান করেন, রোজা করেন, ঈদ মুবারক করেন, বড়দিন করেন, সবার সব প্রোগ্রাম করেন। তাহলে এই মিথ্যেবাদী লোকটা কোথার থেকে এসে জুটলো? 420 গ্যারেন্টি, গ্যারেন্টির 420, নাম বললাম না কিন্তু, ওটাই বুঝে নিন, গ্যারেন্টির 420। আমাদের বাংলাটাকে চেনে না। স্বাধীনতা আন্দোলন আর দেশের স্বাধীনতা হতো না যদি বাংলা না থাকতো। বাংলা এক সময় ভারতবর্ষের রাজধানী ছিল, মনে রাখবেন। আর বাংলা না থাকলে নবজাগরণও হতো না। আজকেও শুনেছি একটা রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি উল্টো করে দিচ্ছিল গ্যারেন্টি বাবুকে, আর দিয়ে আবার বলছে গ্যারেন্টি বাবু জিন্দাবাদ। তারপরে একজন এসে আবার, মানে যে প্রার্থী তার ছেলে দিয়েছে উল্টো করে, প্রার্থী আবার নিজে এসে দেখতে পেয়ে সেটাকে সোজা করলো। তার মানেটা কি? একটা মনীষী তুমি বাংলায় থাকবে, কন্টেস্ট করবে, একটা রবীন্দ্রনাথ ঠাকুরের একটা ছবি দিচ্ছে একটা এমএলএ উল্টো করে, লজ্জা করে না? লজ্জা ঘৃণা ভয় তিন থাকতে নয়। পিঠে বেঁধেছে কুলো আর কানে দিয়েছে তুলো, আর যত পারিস মানুষকে ধরে কিলো, এটা চলবে না। জেনে রাখুন, জিরো গ্যারেন্টি 420 হারছে, দিল্লিতে হারছে, বিহারে হারছে, উত্তরপ্রদেশে হারছে, রাজস্থানে হারছে, মধ্যপ্রদেশে হারছে, দক্ষিণ ভারতে হারছে, বাংলায় তো হারবেই, সব জায়গাতে হারছে। তাই এখন কাঁদছে, কাঁদছে, কাঁদছে আর অহংকার দেখাচ্ছে। এত বড় সাহস, আমরা নাকি সব কয়লা চোর। আমি বলি, ওরে কয়লার বড় প্রধানমন্ত্রী তুই, তোর কয়লা তোর ডিপার্টমেন্ট, তোর গভর্নমেন্টের department, Coal India, coal ministry আমাদের হাতে নেই, ওটা তোমাদের হাতে। সব মিথ্যে কথা। গরু চুরি, গরু চুরি দেখে কে? বিএসএফ। কার আন্ডারে? অমিত শাহর আন্ডারে। অমিত শাহকে গ্রেপ্তার করা উচিত, তার কারণ যদি গরু চুরি হয়ে থাকে।
সব ভেবেছে সবাই ভয়ে চুপ থাকে, তাই আমাদেরও চুপ করিয়ে রাখবে। আমি ভাই চুপ থাকার লোক নই। আমাকে আপনারা ছোট্টবেলা থেকে দেখছেন, আর যতদিন বইবে শ্বাস, মনে রাখবেন, আমি এই বিশ্বাসঘাতকদের, আমি এই বিশ্বাস ভঙ্গকারীদের কোনোদিন ক্ষমা করব না, কোনোদিন ক্ষমা করব না, কোনোদিন ক্ষমা করব না। আজকে জীবনে যে লোকটা আমি কারো কাছে এক কাপ চা খাইনি, তুমি তাকে যে ভাষায় আক্রমণ করছো, আমি কিছু মাইন্ড করি না, আমি পলিটিক্স করি বলে তাই আমি মানুষের কাছে ছেড়ে দিই। আজকে যদি একটা অন্য মাকে বলো, অন্য বোনকে বলো, তার আত্মসম্মান যায় না, অসম্মান হয় না? 420, 420-র গ্যারেন্টি, আজ থেকে বলবেন 420-র গ্যারেন্টি। ওয়ার্ড পেয়ে গেলাম, বলতে বলতে এসে গেল, আগে ওয়ার্ডটা মাথায় ছিল না। 420-র গ্যারেন্টি। আর বন্ধু হয়েছে দুজন, একজন কংগ্রেস, একজন সিপিএম। বাংলায়, দিল্লিতে আমরা ওদের সাথে আছি, কারণ আমরা ইন্ডিয়া জোটকে জেতাবো এবং ইন্ডিয়া জোটের সাথেই থাকবো। আর বাংলায় জগাই মাধাই গদাই এক হয়েছে তিন ভাই। মনে রাখবেন, ভোট কাটাকাটি করবেন না ভুলেও। ভোট কাটাকাটি করলেই বিজেপি যদি আবার জেতে, দেশ বেচে দিয়েছে, ধর্ম বেচে দিয়েছে, জাতি বেচে দিয়েছে, মনুষ্যত্ব বেচে দিয়েছে। আগামী দিন এনআরসি করবে, ক্যা করবে, ইউনিফর্ম সিভিল কোড করবে। আর আমরা যদি থাকি তাহলে মাথায় রাখবেন, আমরা এনআরসি করতে দেব না, ক্যা করতে দেব না, ইউনিফর্ম সিভিল কোড করতে দেব না। দিতে হলে দেব মোরা এক নদী রক্ত, হোক না পথের বাধা প্রস্তর শক্ত, তবু আমরা মাথা নত করব না, আর করতেও দেব না। তাই বিজেপি জানে সবাইকে ধমকে চমকে ম্যানেজ করা যেতে পারে, মমতাকে পারা যাবে না। তাই সব বন্ধ করে দাও, মিথ্যে কথা বলো, কুৎসা করো, লুট করে নাও, বাংলাকে অপমান করো, সব মিডিয়া কিনে নাও, যা যা পারো করে যাও। আমি বলি আমার কিচ্ছু যায় আসে না, তার কারণ তুমি অ্যাট the মানে এন্ড, লাস্টে তুমি আমার ক্যাচ কলা করবে, তোমার কিচ্ছু করার ক্ষমতা নেই, তুমি কিচ্ছু করার ক্ষমতা নেই। তোমার ক্ষমতা থাকলে একদিন বসো একটা মঞ্চে, পাবলিক শ্রোতা থাকবে, তুমি একদিকে থাকবে, আমি একদিকে থাকবো, মিডিয়া কোশ্চেন করবে, আমি দেখতে চাই তুমি কতটুকু জানো, যেটুকু বক্তৃতা দাও সেটাও তো দেখে বলো, কিরম করে দেখে বলো। এবার আপনাদের আমি দেখাই, ধরুন আমার এখানে জোড়া ফুলটা আছে, ওরা কি করে এখানে একটা খুব হালকা গ্লাসের, আয়না নয়, এরকম একটা গ্লাস থাকে, কিছু বুঝলেন? সেটা দেখা যায় না, সেটাকে বলে টেলিপ্রম্পটার। এদিকে তাকালেও দেখা যায়, ওদিকে তাকালেও দেখা যায়, ওটাতে লিখে নিয়ে আসে। যখন বাংলায় এসে বলে কি আপনারা ভালো আছেন, আপনারা ভাবলেন আহারে কি ভালো বাংলা বলছে, আসলে তা নয়, ওটা লেখা পড়ছে, এটা মাথায় রাখবেন। এ এত চালু, নিজস্বতা বলে কিচ্ছু নেই। বাংলার সংস্কৃতি জানে না, বাংলার কৃষ্টি জানে না, বাংলার মানুষকে জানে না। তাই জেনে রাখুন, আগামী ডিসেম্বর থেকে 11 লক্ষ বাড়ি আমরা আবার তৈরি করে দেবো, আস্তে আস্তে ফেজ বাই ফেজ করে দেবো। 2 100 দিনের কাজের কর্মশ্রী চলবে। 3 লক্ষ্মীর ভাণ্ডার, ভাজপা বলেছে 3 মাস বাদে বন্ধ করে দেবো। আমি ওদের সাহসটা দেখতে চাই। সাহস থাকা ভালো, দুঃসাহস থাকা ভালো না। বলে তুই বন্ধ করবে কি? ওটা এখন যতদিন মায়েরা বাঁচবে, যতদিন বোনেরা বাঁচবে, ততদিন চলবে, ততদিন চলবে, ততদিন চলবে। লক্ষ্মীর ভাণ্ডার চলবে, আর তোরা লুচির মতো ফুলবি আর জ্বলবি, শুধু জ্বলবি আর ফুলবি, শুধু জ্বলবি আর ফুলবি। তাহলে কি খেলা হবে? খেলা হবে তৈরি, খেলা হবে 420-র বিরুদ্ধে, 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 খেলা হবে 420-র বিরুদ্ধে। তাহলে তৈরি হন, জোট বাঁধুন। মা বোনেরা বেঁধে জোট, জোড়া ফুলের সব ভোট। ভাই বোনেরা বেঁধে জোট, জোড়া ফুলের সব ভোট। শ্রমিক কৃষক বেঁধে জোট, জোড়া ফুলে সব ভোট। সকাল সকাল ভোট দিন, জোড়া ফুলে ভোট দিন। আপনাদের সকলকে বলবো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আর আশীর্বাদ করতে হবে। আমি যাবার আগে, এটা তো একটা লড়াই চলছে, ওরা পারলে আমাকে মেরেও ফেলতে পারে, কিন্তু আমি বিশ্বাস করি ঈশ্বর ও আল্লাহ তেরে নাম সবকো সুমতি দে ভগবান। যে রাখে সে রাখে, অত সহজ সব কিছু নয়। ঈশ্বর আছেন যতদিন, আল্লাহ তাআলা আছে যতদিন, মা দুর্গা আছে, মা কালী আছে, আমার মাঝের থান আছে, আমার জাহের থান আছে, সব মানুষকেই আমরা ভালোবাসি। তাই আমি বলে যাই, মা বোনেরা একটু উলুধ্বনি, একটু দোয়া, আশীর্বাদ করবেন, দোয়া করবেন, যাতে ওই 420টাকে ভারতবর্ষ থেকে বিদায় দিতে পারি। ভাইরা একটু তালি দাও, দিয়ে বলো, অলি গলি মে শোর হ্যায়, 420 চোর হ্যায়, অলি গলি মে শোর হ্যায়, बीजेपी चोर है, अली गली में शोर है, 420 चोर है, बीजेपी हटाओ।
बीजेपी हटाओ, बीजेपी हटाओ। জয় হিন্দ, বন্দে মাতরম, ইনশাল্লাহ, জোহার, জয় বাংলা, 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 জয় বাংলা। আগামী দিন দেশ গড়বে কে? বাংলা, বাংলা, বাংলা। তৈরি থাকো, বিদায় নাও। 420-কে বিদায় করবই, করবই, করবই। এটা আমাদের শপথ, এটা আমাদের অঙ্গীকার। এবার আমি আপনাদের কাছে 4-5 মিনিট টাইম চেয়ে নিচ্ছি। আমাদের অনেক শিল্পীরা বিভিন্ন সমাজের, ভূমিজ সম্প্রদায়, আদিবাসী সম্প্রদায়, তপশিলি সম্প্রদায়, অন্যান্য সকল সম্প্রদায়ের প্রত্যেকটা এলাকায় গিয়ে আমরা তাদের সাথে একটু মিক্স আপ করি, আমাদের সংস্কৃতির সমন্বয় করি। আর এটা তো রবীন্দ্র সপ্তাহ চলছেই। যারা রবীন্দ্রনাথকে অসম্মান করে তারা জানে না আমাদের দিন শুরু হয় রবীন্দ্রনাথ দিয়ে, আমাদের রাত শেষ হয় রবীন্দ্রনাথ দিয়ে। রবীন্দ্রনাথকে যারা অসম্মান করে এ বাংলায় তাদের কোনো স্থান নেই। আমি এটুকু বলে আপনাদের অনেক ধন্যবাদ জানাই।
একটা জোরে হাততালি হবে। হ্যাঁ, একটু গানটার সঙ্গে তালে তালে। 1, 2, 3, 4, 1, 2, 3। দিতাং তাং, দিতাং তাং, দিতাং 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 তাং, দিতাং তাং, দিতাং তাং, দিতাং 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 তাং। আবে তপা, আবে তপা, এই টিপা গাড়া করলি। এ দেশ তোমার আমার, আর আমরা গড়ি খামার। এ দেশ তোমার আমার, আর আমরা গড়ি খামার, আর আমরা গড়ি স্বপ্ন দিয়ে সোনার কামনায়। আয় রে আয়, লগন বয়ে যায়, মেঘ গুড় গুড় করে চাঁদের সীমানায়। পারুল বন ডাকে, চম্পা ছুটে আয়, বর্গিরা সব হাঁকে, কোমর বেঁধে আয়। দিতাং তাং, দিতাং তাং, দিতাং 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 তাং। আবে তপা, আবে তপা, এই টিপা গাড়া করলি। পিন্ডারে পলাশের বন, পালাবো পালাবো মন। পিন্ডারে পলাশের বন, পালাবো পালাবো মন। নেংটি ইঁদুরে ঢোল কাটে, হে নেংটি ইঁদুরে ঢোল কাটে, ও কাটে রে, বতারে পীরিতের ফুল ফুটে। আপনাদের হাত তালি কোথায় গেল বন্ধুরে?
ধরো হাল শক্ত হাতে, ধরো হাল শক্ত হাতে, ভয় কি নবীর সাথে, টলবে না নৌকা ভীষণ ঝড়ে রে। মন আমার কেমন কেমন করে ও বন্ধুরে, মন আমার কেমন কেমন করে ও বন্ধুরে, ভুল করে বিজেপিকে ভোট নয় বন্ধুরে, ভোট দিয়ে ভাগাভাগি করো না ও বন্ধুরে, সকাল সকাল তৃণমূলকে ভোট দাও ও বন্ধুরে, মন আমার কেমন কেমন করে। এই দেশ তোমার আমার, আর আমরা গড়ি খামার, আর আমরা গড়ি স্বপ্ন দিয়ে। দিতাং তাং, দিতাং তাং, দিতাং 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 তাং। নাম নেব মোহাম্মদের, নাম নেব মোহাম্মদের, কেটে যাবে ভয় বিপদে। নাম নেব মোহাম্মদের, কেটে যাবে ভয় বিপদে। সবার মাঝে তিনি বিরাজ করেন রে। মন আমার কেমন কেমন করে ও বন্ধুরে, মন আমার কেমন কেমন করে ও বন্ধুরে, ভুল করে বিজেপিকে ভোট দেবেন না বন্ধুরে, ভোট করে ভাগাভাগি করবেন না বন্ধুরে, সকাল সকাল তৃণমূলে ভোট দিন বন্ধুরে। দিতাং তাং, দিতাং তাং, দিতাং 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 তাং। আবে তপা, আবে তপা, এই টিপা গাড়া করলি, আবে তপা, আবে তপা, এই টিপা গাড়া করলি, আবে তপা, আবে তপা, এই টিপা গাড়া করলি।